তো গুড মর্নিং বন্ধুরা। তা আজকে হচ্ছে রবিবার, রবিবার একটা দিন শুরু হলো, কিন্তু দিনটা অনেক লেটে শুরু হয়েছে আজকে আমাদের। উঠেছি দেরিতে, প্রচণ্ড ঠান্ডা এখানে। তো চলুন, ব্রেকফাস্ট এখনও কিছুই হয়নি, খালি কফি আর বিস্কুট খেয়েছি, আর কিচ্ছু করিনি। মানে ভালো লাগে না করতে, চান টান কিছু করিনি, যে চুল টুল সব পাগলের মতো হয়ে আছে, চান টান কিছু করিনি। একটু বেলার দিকেই চান করবো আজকে। আজ আবার একটু দক্ষিণেশ্বর যাওয়ার ইচ্ছা আছে, দেখি কি হয়। তো চলুন, হ্যাঁ, কিছু খাওয়ার দাওয়ারের ব্যবস্থা করি। আজকের টিফিন হচ্ছে এটা, মাছ ভাজা, আলু সেদ্ধ, ঘি, গরম ভাত আর দুটো লঙ্কা। কারণ আমি হাতের জন্য ময়দা মাখতে পারছি না, তো এটা আমার কাছে অমৃত এখন। তো চলুন, হ্যাঁ, সবাই মিলে খেয়ে নিই, তার কি রান্না করবো দেখি। আজকে হচ্ছে প্লেন ডিমের ঝোল, লঙ্কা চিড়ে। এই ঠান্ডায় আমার আর কিচ্ছু ভালো না। আর করেছি আলু ফুলকপি, আর এই হচ্ছে আলু ফুলকপি ভাজা। ভাজতে ভাজতে একটুখানি খাওয়া হয়ে গেছে, কারণ এটা আমার খুব
কফিটা ভালো হয়েছে।
মলি করেছে তোমার মেয়ে। তো গুড ইভিনিং বন্ধুরা। তা আমরা গেছিলাম একটুখানি বাজারে, কালকে একটুখানি আমরা যাব মন্দিরে, তার জন্য তো বাজার থেকে নিয়ে এলাম। এখানে হচ্ছে চাউমিনের একটা প্যাকেট, এখানে একটা ডিমের ট্রে আনা হয়েছিল, ডিমের ট্রেটা খালি হয়ে গেছে, একটা পাস্তার প্যাকেট, হুম, আর এখানে একটু কামিনী আতপ আর একটা স্কচ ব্রাইট, এগুলো হচ্ছে এখানকার। আর ঠাকুরকে দেবো বলে ছ রকম ফল আর একটা ঠাকুরের শাড়ি, মূলো এসব নিয়ে এসেছি। ওগুলো ওদিকে রাখা আছে, ওগুলো আর বার করে দেখালাম না, যেহেতু কালকে সকালবেলা ওগুলো নিয়ে যাবো। এখন করবো মাংস, বসিয়ে দিয়েছি, আর মাংসটা ধোবো। তো সিম্পল যেমন মাংস আর কি ঝোল হয় সেরকমই ঝোল করবো। প্রচণ্ড ঠান্ডা পড়েছে এখানে, আশা করছি মনে হয় সব জায়গাতেই ঠান্ডা পড়েছে। যেহেতু কালকে পিঠে আছে ওই জন্য ঠান্ডা প্রত্যেক বছরই পড়ে এই সময় ঠান্ডা। তো চলো আমি রান্না বান্না করি। এই হচ্ছে মাংস। বলি না যে রোববার দিন আমাদের মাংস হবেই, হয় মুরগি নাহলে খাসি, যে কোনো একটা হয়। তো সকালবেলা করতে পারিনি, তো ঠান্ডার মধ্যে অভিকেও আর বাজার যেতে বলিনি, ডিম ছিল, ডিমের ঝোল করে ফেলেছি। তাই না রাত্রিবেলা এখন যেহেতু বাজার গেলাম, মাংস অভি আবার সন্ধ্যেবেলায় মাংসটা এনে রেখে দিয়ে গেছিলো। তো যেহেতু বাজার গেলাম, বাজার থেকে এসে ওই বলে যে তুমি আজকে কষাই করো। এখন আমি বললাম ঝোল করো, বললো না তুমি কষাই করো। তো এই কষা মাংস আর ভাত এই হবে খাওয়া আজকে রাত্রিরে। আর এখানে চলছে বাউনি বাঁধা। এই যারা ঘটি তারা বুঝতে পারবেন বাউনি বাঁধা কাকে বলে। হ্যাঁ, মানে অনেকে গ্রামে গঞ্জে আছে কি পৌষ ডাক, ওই খড় দিয়ে বাউনি বাঁধা হয় আর কি আজকের দিন আমাদের। তো অভি এখানে বাঁধছে, অভিই বাঁধে প্রত্যেক বছর, অভি বাঁধে, আমি বাঁধি না। আগে যখন তারপর থেকে অভি, আগে যখন বিয়ের পরে পরে ছিলাম আমি আর অভি একা বাঁধতাম, দুজনে বাঁধতাম। এখন তারপর থেকে অভি বাঁধে বাউনি বাঁধাটা। এই দেখুন হার্ট শেপের আলু, কাটবো কি কাটবো না ভাবছি। হ্যাঁ, কার হৃদয় কেটে ফেলবো কে জানে বাবা। কি দারুণ শেপটা দিয়েছে ভাই। হ্যাঁ দেখো অভি, পুরো হার্ট শেপ। এটা আগে দারুণ আলুটা দেখতে। কি করি বলো তো, কাটবো?
তোমাকে তো রাখতেই হবে এটা, না কেটে
কাটতে মায়া লাগছে আলুটাকে।
তাহলে রেখে দাও।
কষা মাংস আমার রেডি, এবার খালি গরম গরম খাবো। ব্যাস। তো এখানে আমরা খেতে বসে গেছি, এখানে অভি খাচ্ছে। কেমন হয়েছে অভি?
খুব সুন্দর হয়েছে।
তো চলুন আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, কালকে দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। তো টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।